সারিনা বসে আছে ডাক্তার ফাতেমার সামনে। সারিনার মায়ের কাছ থেকে ডাক্তার ফাতেমা গতরাতের ঘটনা সবটাই শুনেছে। তিনি সারিনাকে বলল, তুমি দেখেছ তোমার ঘরের আয়নার ভিতরে একটা ছেলে ছিল, ওই ছেলেটা যে তোমাকে ডিস্টার্ব করেছিল? সারিনা হ্যাঁ সূচক মাথা নাড়ল। ডাক্তার হেসে বলল, শোনো, কাল যে ওই ছেলেটা হুট করে তোমার হাত ধরেছিল, তাই তুমি ভয় পেয়েছিলে। আর অতিরিক্ত ভয় পেলে আমাদের মস্তিষ্ক বিক্ষিপ্ত হয়ে যায়, সে ভুলভাল জিনিস দেখে। তুমিও তাই দেখেছ। পর্যাপ্ত ঘুম আর বিশ্রাম নিলে এই হ্যালুসিনেশন কেটে যাবে। সারিনা আবারও হ্যাঁ সূচক মাথা নাড়ল। সারিনাকে নিয়ে ওর মা বাড়িতে ফিরে এলো। মা আজকে অনেক মজার মজার সব খাবার রান্না করার প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছে। বাবাও খুব হাসি খুশি। মা জানালো, তোর বড় ভাই আসবে কালকে ফ্লোরিডা থেকে, তাই এখন থেকে বাড়িতে সাত সাত রব। সাইনা অবাক হয়ে শুনছে, কারণ তার যে বড় ভাই আছে সেটা সে আজকে এই প্রথম শুনল। কই, তার তো স্মৃতিতে নেই। শুভ বসে আছে ওর বাবার সামনে। আমি শুভর বাবাকে অনেকবার বললাম যে তুমি অফিসে যাও, আমি ছেলেকে বকবো, কিন্তু আমার কথা সাদিক শুনল না। সাদিক আজকে শুভর সব খাতা চেক করেছে। সেখানে কোনো অঙ্ক, বাংলা এইসব লেখা নেই। কী সব অদ্ভুত আঁকিবুকি করা। সব খাতায় শুভ বরাবরই খারাপ ছাত্র, কিন্তু এমনটা ও করে আমার ধারণাতে ছিল না। শুভর বাবা রাগী চোখে শুভর দিকে তাকিয়ে আছে। শুভ ওর বাবার দিকে চোখে চোখ রেখে তাকিয়ে আছে। এতে সাদিক বারবার চোখ নামিয়ে নিচ্ছে, কারণ শুভর চোখের দিকে এক নাগাড়ে অনেকক্ষণ তাকিয়ে থাকা যায় না। ওর বাবা বলল, তোমার সাহস দেখে আমি অবাক। এত টাকা খরচ করে আমি তোমাকে বই খাতা কিনে দিই কি এসব ছাতার মাথা আঁকার জন্য? সাদিক প্রায় আধা ঘন্টার মতো শুভকে ধমকালো, কিন্তু শুভ নিরুত্তর। এতে সাদিক আরও ক্ষিপ্ত হলো। শুভর খাতাগুলো পুড়ে ফেলল। আমার দিকে তাকিয়ে বলল, আমার ছেলে হয়ে সে এমন বেয়াদব হয়েছে কেন বলো তো? শুভ ঠান্ডা গলায় বলল, আমি আগেও বলেছি, আবার বলছি, আমি আপনার ছেলে নই। আর এটা আমি রাগ করে করে বলি না, এটা সত্যি। তাই আপনি বারবার নিজেকে আমার বাবা দাবি করেন, এতে আমার রাগ হয়। কথাগুলো বলে শুভ নিজের ঘরে চলে গেল। সাদিক আমার দিকে তাকিয়ে বলল, তোমাকে তো মাই ডাকে, তাহলে আমাকে বাবা না ডাকে কেন? আমি সাদিকের দিকে তাকিয়ে রইলাম, ও কি আমাকে সন্দেহ করছে? শাইনার বড় ভাইয়ের নাম সাদমান। অবাক করার ব্যাপার হলো, সাদমান ও শাইনাকে জিজ্ঞেস করলো, ওহ, তাহলে তুমি সারিনা? শাইনা অবাক হয়েছে, কারণ তার না হয় কিছু মনে থাকে না, তাই বলে ওর ভাইও ওকে চিনবে না, এ কেমন কথা? সারিনার বারবার মনে হচ্ছে নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে।
তার ভাই তার সাথে গল্প করছে নিজের এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে। তার গার্লফ্রেন্ড নাকি শারিনার মতো দেখতে ছিল। এ কেমন কথা! বারবার কথার ছলে শারিনার গায়ে হাত দিচ্ছে। শারিনার খুবই অস্বস্তি লাগছে। চরম অস্বস্তি ঘটনাটা ঘটল সেদিন রাতে। শারিনা দরজা খুলেই ঘুমায় ভয়ের কারণে। মাঝরাতে হঠাৎ সে কারো উপস্থিতি টের পেল তার ঘরে। তাকিয়ে দেখল আর কেউ নয়, সাদমান। সে খুবই অশ্লীলভাবে কথা বলছিল শারিনার সাথে। শারিনা চিৎকার করে ওর মাকে ডাকার সময়ই সাদমান ওর মুখ চেপে ধরল। শারিনা বুঝতে পারল আজকে ওর কপালে খারাপ কিছু আছে। তবুও নিজেকে বাঁচাতে শেষ চেষ্টা করলো সে। আর অবাক করা বিষয় হলো, সাদমানের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে সক্ষম হলো। সাদমানের গালে নিজের সর্বশক্তি দিয়ে চড় মারল শারিনা। ওর থাপড়ে চোটে ফ্লোরে পড়ে ঠোঁট কেটে রক্ত বেরোতে লাগলো সাদমানের। শারিনা অবাক হয়ে গেল, এত শক্তি ওর। সাদমান দেখল শারিনার চোখের মণি দুটো কালো নেই, গাঢ় সবুজ রং। সে ভয়ে চিৎকার করতে লাগলো। ততক্ষণে বাবা মা চলে এসেছে। শারিনা দরজা খুলল। মা বাবাকে সে সাদমানের খারাপ উদ্দেশ্য কথা জানালো। কিন্তু অবাক ব্যাপার হলো, বাবা মা ওকে বিশ্বাস করে না, সাদমানের পক্ষে কথা বলছে উল্টো উল্টো ওকে বকাবকি করছে। তাদের ভাষ্যমতে তাদের ছেলে নির্দোষ, সারিনাই দোষী। এক পর্যায়ে সারিনার মা বলল, এই মেয়েকে ঘরে জায়গা দেয়াই উচিত হয়নি, হতে পারে কোনো খারাপ মেয়ে। সেদিন রাতে মায়া না দেখালেই হতো। আজ আমার ছেলেকে এত বড় অপবাদ দিল সহ্য করতে এত বড় অপবাদ দিল তা সহ্য করতে হতো না। হঠাৎ সারিনার অনেক কিছু মনে পড়তে লাগলো। একদিন রাতে চোখ খুলে সারিনা দেখেছিল ওই ভদ্রলোক আর ভদ্রমহিলাকে। তারা সারিনাকে নাম ঠিকানা এসব জিজ্ঞেস করছে, কিন্তু সারিনা কিছুই বলতে পারছে না। তারপর থেকে মাস ছয়েক হলো সারিনা এখানে আছে। নিজের মেয়ের মতোই দেখে ওরা সারিনাকে। সারিনা নামটাও ওরাই দিয়েছে। সারিনার চারপাশটা কেমন ঘোলাটে লাগতে লাগলো। ছয় মাস আগে সে কোথায় ছিল সেই স্মৃতি ওর মনে নেই। এখনও কি করবে তাও ওর মাথায় ঢুকছে না। হঠাৎ ও দেখলো ওর সামনে থাকা আয়নাটা কেমন দুলছে, যেন একটা আয়না নয়, স্বচ্ছ কোনো সরোবরের পানি। সারিনা ধীরে ধীরে আয়নার দিকে এগিয়ে গেল। তার হাত আয়নায় রাখলো। খেয়াল করলো হাতটা আয়নার ভিতরে ঢুকে গেছে। সারিনাও পানিতে নামার মতোই আয়নায় চলে গেল। পিছন থেকে চিৎকার আসতে লাগলো, সবাই ভূত ভূত বলে চেঁচামেচি করছে। সারিনা বেশিক্ষণ শুনতে হলো না। সে এখন অন্য একটা জগতে। এখানে সবাই জগৎ আগের জগতের মতো, কিন্তু লোকজন নেই। কোথায় যাবে সারিনা জানে না। কার যেন পায়ের ছাপ মাটিতে। সারিনা সেই ছাপ ফলো করতে লাগলো। পায়ের ছাপগুলো আসলে শুভরই। শুভ এই পথ দিয়ে সারিনার আয়নার দৃশ্যমান হয়েছিল।
সারিনা ধীরে ধীরে পায়ের ছাপ এর শেষ প্রান্তে চলে এলো। এখানে আর যাওয়ার পথ নেই। সামনে এসে দেখতে পেল শুভকে বিছানায় বিমর্ষ হয়ে বসে আছে। হঠাৎ সারিনাকে দেখে সে বলল, তুমি? আমার মন বলছে তুমি আসবে। শুভ হাত বাড়িয়ে দেয়। সারিনার কাছে একটা ঘোরের মতো মধ্যে যায়। সে নিজেও অজান্তে শুভর হাত ধরে বেরিয়ে আসে আয়না থেকে। এই আয়নাটাতে ছোট এক থেকেই শুভ একটা মেয়েকে দেখত। মেয়েটাকে নাম জিজ্ঞেস করলে সে বলতো, আমাদের কোনো নাম হয় না। সারাক্ষণ শুভ ওর সাথে কথা বলতো। বড় হওয়ার পর বুঝলো আয়নাতে ওই মেয়েটাকে তার মা দেখে না, সে শুধু একাই দেখে। সেই মেয়েটার এখন নাম আছে সারিনা। কিভাবে সারিনা নাম পেল মেয়েটা শুভকে শুভকে জানান। কিভাবে বা আয়নার জগতে বাইরে এলো তাও জানে না, তবে আজ নিশ্চয়ই জানবে। শুভকে সাদিক আজকে এতটা বকেছে যে রাতে শুভ ভাত খায়নি। অবশ্য শুভরও দোষ আছে, সে কিভাবে নিজের বাবাকে অস্বীকার করতে পারে। আমি ভাবলাম আজ ওর সাথে খোলামেলা কথা বলবো, ও এমন কেন করে। সাদিক ঘুমানোর পর আমি শুভর ঘরে গেলাম। গিয়ে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এত রাতে ওর ঘরে একটা মেয়ে। আচ্ছা, এই মেয়েটা তো সারিনা। আমি দরজা আটকে জানতে চাইলাম ব্যাপারটা কি, এত রাতে তুমি এই বাড়িতে কিভাবে এসেছো আর কেনই বা এসেছো? এত রাতে বাড়ি থেকে বের হয়েছ, তোমার মা জানেন? তোমরা যদি রাস্তায় বিপদ হতো? শুভ বলল, মা আমি তোমাকে একটা কথা বলি, তুমি মন দিয়ে শোনো। এটা তোমাকে আরও আগেই বলা উচিত ছিল। আমি জিজ্ঞেস করলাম, কি কথা? শুভ বলল, আমি মানুষ নই মা। কি? কোন ধরনের মজা এগুলো? মজা না মা, সত্যি। আচ্ছা সত্যি, তাহলে তুই কি বল শুনি। আমি জিন, তাই সাধারণ মানুষের থেকে আমার শরীরের তাপমাত্রা অনেক বেশি, কারণ আমি মানুষের মতো মাটির তৈরি নই। শুভর কথা শুনে হাসবো না কাঁদবো না রাখবো কিছু বুঝতে পারলাম না। বললাম, শুভ, এত রাতে তোর রুমে একটা মেয়ে, তোর বাবা জানলে কি হবে বাপ? আমি চিন্তায় পাগল হয়ে যাচ্ছি আর তুই মজা করছিস। শুভ বলল, খামাখা মজা করবো কেন? আমি এখানে আর থাকবো না মা। আমি শুভ আর সারিনার দিকে তাকিয়ে আছি। কিছু বুঝে ওঠার আগেই আমার কেমন যেন অদ্ভুত লাগলো। এরপরে কি হলো আমার মনে নেই। যখন চোখ খুললাম দেখলাম শুভর রুমের মেঝেতে পড়ে আছি। ও কোথায়? আমি কি সেন্সলেস হয়ে গিয়েছিলাম? না না, মনে সবটাই স্বপ্ন ছিল। শুভকে ডাকতে লাগলাম, কিন্তু ওর কোনো সাড়া নেই। ওর টেবিলের উপরে একটা ডায়েরিতে দেখতে পেলাম, এটা তো শুভকেই আমি উপহার দিয়েছিলাম। ডায়েরি খুললাম, সেখানে এলোমেলোভাবে অনেকগুলো কথা লেখা। মা, ছোট থেকে আমি লক্ষ্য করছি আমি সবার মতো নই। সবার মাঝে থেকেও আমার মনে হতো এরা কেউই আমার নিজের না। সবার সাথে মানিয়ে নিতে আমার খুবই কষ্ট হতো। আমি ভেবে পেতাম না কিভাবে তোমরা এত প্রখর আলোয় বাইরে যাও। আমার এতে খুবই কষ্ট হতো। আর রাত হলে তুমি আমাকে ছাদে উঠতে দিতে না।
খালি বলতে ভয় লাগে না তোর? আমি বুঝতে পারতাম না আধারে আবার ভয় কিসের, আধারে তো নিজেকে আড়াল করা যায়। স্কুল যাওয়া আসা এসব যে আমার কত সমস্যা হতো তোমাকে কিভাবে বলবো। যাই হোক, এই পরিবেশে আমার যেমন থাকতে কষ্ট, তেমনি তোমাদেরও আমাকে নিয়ে সমস্যায় পড়তে হবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি চলে যাব। তোমাকে কয়েকটা প্রশ্নের উত্তর দিই। আমি যে মানুষ নই সেটা আমি প্রথম জানতে পেরেছিলাম সারিনার থেকে। ওই আয়নায় দৃশ্যমান হয়ে আমার সাথে কথা বলতো। আর আমার বাবা কখনোই মানুষ হতে পারে না। সে অবশ্য আমাদের সম্প্রদায়েরই কেউ, এ বিষয়ে তুমি ভালো জানবে। আর আমি সবসময় চেষ্টা করছি আমার সম্প্রদায়ের কাছে ফিরে যেতে, কিন্তু আমার মা যে মানব সম্প্রদায়ের, তাই আমি সেখানে যেতে পারবো না কখনো। সারিনা বলল, কারণ আমি নাকি মানুষের মতো হয়ে গেছি, তাই নিজের অস্তিত্ব প্রমাণ করতে আমাকে একজন মানুষকে হত্যা করতে হবে। তাহলে ওরা বুঝতো আমি আসলেই মানুষ নই। আর আমাকে বলা হলো আমি যেন তোমার স্বামীকে, অর্থাৎ তুমি যাকে আমার বাবা দাবি করো, তাকে খুন করি। সত্যি কথা বলতে ওনাকে মেরে ফেলার আমার একটুও কষ্ট হতো না, কিন্তু তুমি তো আমার মা, তুমি কষ্ট পাবে ভেবেই আমি তা করিনি। আমি ভেবেছিলাম আগে তোমার চোখে ওনাকে খারাপ প্রতিপন্ন করব, যেন তুমি ওনাকে অপছন্দ করো, এরপর উনি মারা গেলেও তোমার কষ্ট হবে না। তাই আমি রেনবো কেক, রিমি সব বানিয়ে বলেছি, আরও নানাভাবে চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তুমি ভাবছো আমি কত খারাপ, আসলে আমি খারাপ, তবে তোমাকে আমি খুবই ভালোবাসি মা। যাই হোক, আমি যেহেতু মরতে পার মারতে পারলাম না, তাই জিন সম্প্রদায়ের প্রধান আমাকে বলল আমি যেন এখানেই থাকি, কারণ আমার মধ্যে মানুষের লক্ষণ বিদ্যমান। আর কোনো জিন যেন আমার সাথে যোগাযোগ না রাখে। কিন্তু তবুও সারিনা আমার সাথে দেখা করতে এসেছিল বিদায় ওকে শাস্তিস্বরূপ মানুষের কাছে পাঠিয়ে দিয়েছে, সমস্ত স্মৃতি মুছে। আর তাই ও আমাকে হাসপাতালে চিনতে পারেনি। জিনদের দুইটা অনন্য ক্ষমতা হলো তারা আয়নায় প্রবেশ করতে পারে আর বিভিন্ন পশু পাখির রূপ ধারণ করতে পারে। তাই দুইটা ক্ষমতার একটাও আমার ছিল না। কিন্তু শেষে অনেক চেষ্টার পর আমি দেখলাম আমি আয়নায় প্রবেশ করতে পারি, আর এই কারণে হয়তো আমি আমার সম্প্রদায়ের কাছে ফেরত যেতে পারবো। আমাকে ক্ষমা করো মা, আমি তোমাকে ফেলে স্বার্থপরের মতো চলে যাচ্ছি, কিন্তু এখানে থাকতে আমার খুবই অস্বস্তি লাগে। তুমি কি চাও আমার সারাটা জীবন অস্বস্তিতে কাটুক? আমি আর পড়তে পারলাম না। ও কি সত্যিই মানুষ নয়? ও হওয়ার আগে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, এমনকি এই যুগের মানুষ হয়েও শত শত কবিরাজের কাছে গেছি। একজন মহিলা বলেছিল তার নাকি তিনটা জিন বন্দি, সে জিনের সাহায্যে অনেক কিছু করে ফেলতে পারে। আমি তাকে আমার স্বর্ণের রুলি দুটি দিয়েছিলাম, বলেছিলাম যে কোনো কিছুর বিনিময়ে আমাকে একটা সন্তান চাই। উনি আমাকে কিছু খেতে দিয়েছিল, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যার দিকে ঘুম ভাঙল। উনি হেসে বলল, সামনের মাসেই তুই খুশি হয়ে যাবি, দেখিস। সত্যিই তাই হলো। উনি আসলে কি করেছিল আমি জানি না। ওনাকে আমি আর কখনো খুঁজে পাইনি। সাদিককে সবটা বলতে হবে। সত্যিই কি ও তবে শুভর বাবা নয়? আমার হাত পা কাঁপতে লাগলো। আমি সাদিককে সব কিছু বললাম। ও চুপ করে শুনলো, বলল, কোথায় শুভর লেখা দেখাও। আমি দেখালাম। ও দীর্ঘশ্বাস ফেললো, বলল, তোমার মাথা খারাপ হয়ে গেছে। এটা কোনো এটা তো খালি পৃষ্ঠা, কোনো লেখা নেই। আর শুভর হতচ্ছাড়া নিশ্চয়ই বকুনি খেয়ে আমার উপর রাগ দেখিয়ে বাড়ি থেকে চলে গেছে। চিন্তা করো না, ও একটু পরেই ফিরে আসবে। আমি হতভম্ব হয়ে সাদিকের কথা শুনছি। কি বলছে ও? আমি তো স্পষ্ট লেখাগুলো দেখতে পাচ্ছি, কিন্তু ও কেন পাচ্ছে না? শুভ কি শুধু চেয়েছে আমাকে সত্যিটা জানাতে? দেখতে দেখতে অনেকগুলো দিন পার হলো, শুভ আর ফিরল না। সাদিক থানায় রিপোর্ট করেছিল, কিন্তু কাজ হয়নি। তবে সে তো আমি জানি। আমি সাদিককে সবসময় সত্যিটা বলি, ও বিশ্বাস করে না। আমাকে মানসিক ডাক্তার দেখায়, সব নাকি আমার মনের ভুল। আমি সত্যিই বুঝতে পারি না কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। আমি প্রায়ই আয়নায় শুভকে দেখি। ডাক্তার বলে এসব নাকি আমার কল্পনা। কিন্তু শুভ সে তো আমার সন্তান ছিল, তাকে তো আমি কত কষ্ট করে বড় করেছি, তার কি মনে পড়ে না আমার কথা? ডাক্তার বলে আমি না স্কিজোফ্রেনিয়া আক্রান্ত। যেহেতু আমি দেরিতে মা হয়েছি এবং জিন পোষ্য এমন কারো কাছে সাহায্যের জন্য গিয়েছি, তাই আমার মাথায় এটা ঢুকে গেছে যে আমার ছেলেটা হয়তো মানুষ না, জিনই হয়তো আমার ছেলের বাবা। অবচেতনে ভেবে আমার বাবার কারণেই নাকি আমি ভুলভাল কথা বলি, দেখি। আমিও ডাক্তারের কথাই মেনে নিয়েছিলাম। সবাই হয়তো আমার আমার ওই অবচেতনের মনের ভাবনা। শুভ হয়তো আসলেই ওর বাবার উপর রাগ করে চলে গেছে। তারপর কোনো বিপদ পড়তে হলো না, তার কোনো বিপদ পড়তে হলো নাকি মারা গেল। হয়তো সারিনা, শুভ ডায়েরি যা সবই আমি দেখেছিলাম সবই ভুল। কিন্তু তবুও আমি জানি আমি ভুল নই, কারণ আমি আমার চারপাশে শুভর অস্তিত্ব অনুভব করি। আমি একদিন সুইসাইড করার চেষ্টা করেছিলাম, কিন্তু তখন আমার মনে হলো কেউ যেন আমার কানে কানে পরম মমতায় বলছে, এমন করো না মা, এমন করো না মা। আমি ওকে স্বপ্নে দেখি। কত বছর কেটে গেছে, সবাই ওকে ভুলে গেছে, কিন্তু আমি জানি না ও বেঁচে আছে। ও আর সারিনার খুব ফুটফুটে একটা মেয়ে হয়েছে। স্বপ্নে ও আমাকে বলেছে, মা তোমার নাতনির একটা নাম রাখো। আমি নামের বইয়ের নাম খুঁজে খুঁজি, সবাই আমাকে বলে পাগল বলে। আমিও মেনে নিই। আমি পাগল হয়ে যদি আমার সন্তানকে দেখতে পাই, তাহলে পাগল হওয়াটাই মন্দ কি? সমাপ্ত।